আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে, যেটাতে আজকে দেখাবো Blockchain ডিসেন্ট্রালাইজের নতুন একটা ধামাকা ARRAX dot SPACE, যেটাতে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করে কাজ করবেন এবং আপনি এখান থেকে ঘরে বসে লক্ষ টাকা মাসে আর্নিং করতে পারবেন সেই প্রসেসটা দেখাবো। সবার প্রথমে আপনাকে ফার্স্ট অফ অল এই ARRAX স্পেসে আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কীভাবে আপনি কমপ্লিট করবেন সেটা আপনাদেরকে দেখাবো এভরিওয়ান। তো প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা রেজিস্ট্রেশনটা খুব সিম্পলি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে ARRAX স্পেসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক ওয়ালেট, যে কোনো ওয়ালেট থেকে আপনি করতে পারবেন। ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট, চাইলে ট্রন পকেট ওয়ালেট দিয়েও আপনারা কাজটা করতে পারবেন। ওপেন করে নিন। তো ফার্স্ট তো ফার্স্ট অফ অল আপনারা রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে ওপি নেটওয়ার্ক যেটা আছে ওপি নেটওয়ার্কটা চুজ করতে হবে। তো ওপি নেটওয়ার্কটা যখন চুজ করবেন, ওপি নেটওয়ার্কে আপনাদের অবশ্যই দশ থেকে বিশ সেন্ট আপনাদেরকে ওপি বিএনবি রাখতে হবে। দেন আপনি কিন্তু এই ARRAX dot স্পেসে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। সো আমি একটু দেখাই দিই, আপনারা দেখতে পারতেছেন আমার ব্যালেন্সে কিন্তু ওপি নেটওয়ার্কের যে বিএনবিটা আছে সেটা কিন্তু বিরানব্বই সেন্ট বিএনবি আপনি দেখতে পারতেছেন, এবং আমি এই বিএনবিটা দিয়ে আমি কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনাদেরকে লাইভে দেখাবো। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা করতে হবে, অবশ্যই কারো না কারো রেফার লিঙ্কের প্রয়োজন হবে। আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টের ফার্স্ট কমেন্টটা চেক করে নেবেন, তাহলে আপনারা এই ARRAX স্পেসের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। চাইলে আপনারা আমার রেফার লিঙ্ক দিয়ে করতে পারেন, এবং যারা যার মাধ্যমে ভিডিওটা দেখছেন বা আপনাকে যে স্পন্সর করতেছে তার রেফার লিঙ্কটা সংগ্রহ করে আপনি সেমভাবে আমাদের ভিডিও দেখে কাজটা কমপ্লিট করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, আমি হচ্ছে আমার রেফার লিঙ্কটা যেটা আছে, যে কোনো কারোর আপনার রেফার লিঙ্ক প্রয়োজন হবে, রেফার লিঙ্কটা কপি করার পরে আপনি ডিসকভার অপশনে চলে আসবেন। আসার পরে সিম্পলি এখানে রেফার লিঙ্কটা নিয়ে এসে আপনি জাস্ট এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে সার্চ ইন্টারফেসে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন ARRAX স্পেসের যে রেজিস্ট্রেশন যে সার্ভারটা চলতেছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখার পরে আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনাদের নেটওয়ার্কটা ওপি বিএনবিতে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ট্যাপ করবেন, এখান থেকে আপনার থাকবে হচ্ছে যে কোনো নেটওয়ার্ক থাকবে, সেখান থেকে ইথেরিয়াম থাকলে আপনি যেটাই থাকুক আপনি চেঞ্জ করে জাস্ট ওপি বিএনবিটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, ফার্স্ট অফ অল আপনার দেখে নেবেন রেফার আইডি যার মাধ্যমে খুলতেছেন তার আইডিটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন, দেন এটা কানেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনি যে ওয়ালেটটা কানেক্ট করলেন সেটা আপনার এখানে শো করবে, দেন আপনার আপলাইন আইডি শো করবে। তারপরে আপনি কি করবেন, আপনি এখানে আপনার নামটা লিখে দিবেন। তো আমি এখানে এমডি সাকিব দিয়ে দিলাম। বা দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে কি করবেন, রেজিস্টার বাটনের উপরে একটা ট্যাপ করে দিবেন। ওকে, সিম্পলি আমি রেজিস্টার বাটনের উপর ট্যাপ করে দিচ্ছি, এখান থেকে প্রসেসিং হবে এবং একটি স্মার্ট কন্ট্যাক্ট কল আসবে যেটা আপনাকে অ্যাপ্রুভ করতে হবে। সো জাস্ট ওয়েট, আমি এটা অ্যাপ্রুভ করে দিলাম। দশ সেন্ট মতো গ্যাস ফি আপনার কেটে নিল এবং এটা কিন্তু সাথে সাথে আপনার দেখতে পারতেছেন, এটা কিন্তু সাথে সাথে একটা নোটিফিকেশন চলে আসবে, রেজিস্ট্রেশন সাকসেসফুলি। যখনই আসবে তখনই কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুলি নোটিফিকেশন চলে আসলো, আমার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন আপনি কি করবেন, এখন আপনার কাজটা হচ্ছে লগ ইন করা। জাস্ট আপনি লগ ইন ইন্টারফেস বাটনে একটা ট্যাপ করে দিলে আপনার লগ ইন সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনি আপনার আইডির অ্যাকাউন্ট ইন্টারফেসগুলো দেখতে পারবেন সুন্দরভাবে। তো দেখতে পারতেছেন ARRAX স্পেসের আমার আইডি নাম্বার হচ্ছে এগারোশো বাহান্ন এবং রেফার বাই চব্বিশ, ঠিক আছে। আমার অ্যাড্রেসটা দেখতে পারতেছেন, আমি কয়টার দিকে জয়েনিং করছি সেটা দেখতে পারবেন, আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক দেখতে পারবেন এবং বিস্তারিত আপনি দেখতে পারবেন এখানে প্রফিট এবং direct partner, level partner, team active এবং তাদের স্লট যে এইটা আছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে ক্লিক করলে আপনি এখান থেকে জেনারেশন, রিভিউ আইডি, তারপরে এখানে বোনাস, সাপোর্ট, আপনি ড্যাশবোর্ড, প্রোফাইল, ইন্টার আইডি দিয়ে সার্চ করা, A to Z everything option কিন্তু আপনি পেয়ে যাবেন। তো মার্কেটের নতুন ধামাকা ARRAX SPACE, যারা এখনও যুক্ত হননি রেজিস্ট্রেশন ভিডিওটা দেখে সুন্দরভাবে আপনারা অ্যাকাউন্টটা করে ফেলেন এবং নেক্সট ভিডিওতে আপনারা কীভাবে স্লট আপডেট করবেন সেই ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ এভরিওয়ান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও।